সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের আসলে যে পরিমাণ দুর্নাম ছড়িয়েছে সেটা আসলে বলে বোঝানোর মতো না। বিশেষ করে ইউরোপ দেশগুলোতে বাংলাদেশের বর্তমান যে পরিমাণে অসম্মান করা হচ্ছে বা বাঙালি যে পরিমাণে সেখানে গিয়ে বাংলাদেশকে অসম্মানিত করিয়েছে সেটা আসলে বলে বোঝানোর মতো না। প্রায় সারা বিশ্বের বেশিরভাগ দেশগুলোতেই আমাদের বাংলাদেশিদের ভিসা দিতে চায় না, সেটা ট্যুরিস্ট ভিসা হোক বা কাজের জন্য ভিসা হোক বা যে কোনো ভিসাই হোক। কারণ কি, এই ট্যুরিস্ট ভিসা কিংবা মেডিকেল ভিসা কিংবা স্টুডেন্ট ভিসাগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষ সেগুলোকে সৎভাবে ব্যবহার করে নাই, বরঞ্চ সেখানে কিন্তু অবৈধভাবে রয়ে গিয়েছে। তো আমরা যখন ইউরোপের দিকে তাকাই, বিশেষ করে ইটালি, ইটালিতে আসলে বাংলাদেশের বাংলাদেশিদের সংখ্যা এত বেশি পরিমাণে হয়েছে যেটা বলার বাইরে। তো এক কথায় বলা চলে সেখানে ইটালিদের চাইতে বাংলাদেশের বাংলাদেশিদের সংখ্যা বেশি পরিমাণে বেড়ে গেছে। তার মধ্যে বেশিরভাগই হচ্ছে অবৈধভাবে গিয়েছে। কেউ রোমানিয়াকে রুট বানিয়ে সেই ইটালিতে প্রবেশ করেছে, কেউ পোল্যান্ডকে ব্যবহার করে সেখানে প্রবেশ করেছে, কিংবা ক্রোয়েশিয়াকে ব্যবহার করে সেই ইটালিতে প্রবেশ করেছে। তো এক কথায় বলা চলে ইটালি এবং ইউরোপের সিনজিনভুক্ত যে সাতাইশ বা আঠাইশটা দেশ আছে সেগুলো কিন্তু বাংলাদেশকে অঘোষিত একটি ব্যান করে রাখার একটি সিদ্ধান্ত নিয়েছে। তো বর্তমানে আমরা দেখতেছি দেখতেছি যে আসলে ইউরোপের দেশগুলোতে বাংলাদেশি শ্রমিক থেকে শুরু করে কোনোভাবেই স্টুডেন্ট হোক কিংবা ট্যুরিজম হোক, যে কাউকেই কিন্তু সেখানে ভিসা দিচ্ছে না। কারণ কি, ট্যুরিস্ট ভিসা নিয়ে তারা সেখানে গেলে আর আসতে চায় না, কিংবা ওয়ার্ক পারমিট নিয়ে গেলে নির্দিষ্ট সময় পরে সেখানেই থেকে যায়, কিংবা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সেখানে থেকে যাওয়ার একটি প্রবণতা থাকে। তো তেমনই ভাবে ভারতে কিন্তু বাংলাদেশের বাংলাদেশিদের সংখ্যা কম নয়। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে অনেক পরিমাণ লোকজনকে পুশ ইন করানো হচ্ছে, কিংবা ভারত থেকে বাংলাদেশের লোকজন পুশ ইন করানো হচ্ছে। সেটা বাংলাদেশিদের মনে হয়তো অনেক প্রশ্ন যে জাগতে পারে যে আসলে সেখানে মুসলমানদেরকে বা ভারতীয় মুসলমানদেরকে বাংলাদেশে পুশ ইন করা হচ্ছে। বিষয়টা কিন্তু এরকম না। যতগুলো নিউজ দেখা হলো যে আসলে ভারতীয় ভারতীয় বিএসএফ এর মাধ্যমে যেসব মানুষগুলোকে বাংলাদেশে পুশ ইন করা হয়েছে তার সবই বাংলাদেশের নাগরিক। তো বাংলাদেশের এই নাগরিকগুলো অবৈধভাবে ভারতে গিয়ে বা ভারতে প্রবেশ করে তারা এতদিন ধরে প্রায় বারো বছর পনেরো বছর ধরে সেখানে অবৈধভাবে অবস্থান করে সেখানে তাদের জীবিকা আহরণ করতে এবং কাজে কর্মে লিপ্ত ছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, এই অবৈধভাবে নিজ দেশ ত্যাগ করে ভারতে গিয়ে মানে অবৈধভাবে অবস্থান করার তো কোনো প্রশ্নই আসে না। কারণ নিজ দেশ নিজ দেশের আসলে মর্ম তখনই বোঝা যায় যখন আমরা বিদেশে ভ্রমণে থাকি। আমি যখন বিদেশ ভ্রমণে যাই বা কয়েকটা দেশ আমার ঘোরা আছে, তো সেই ক্ষেত্রে আমাদের আমার যেটা মনে হয়েছে আসলে বিদেশের মাটিতে আমরা যখন যাই তখন কে তখন হচ্ছে নিজেদেরকে একদম নিঃস্ব মনে হয়। এক কথায় বলা চলে যে আমরা আসলে তখন নিজেদেরকে একা ফিল করি বা এতিমের মতো লাগে, কারণ কোনো প্রশাসন আমাদের পক্ষে নাই বা ওই দেশের নাগরিকগুলো আমাদের পক্ষে নেই, চেনা জানা কোনো মুখ নেই। তো সেই ক্ষেত্রে ওই দেশগুলো আমাদের কাছে কিন্তু একদমই মানে একাকিত্বতা হয়ে পড়ে। তো এই যে বাংলাদেশিরা যে আসলে এত দিন ধরে যে ভারতে ভারতে অবস্থান করতেছিল অবৈধভাবে, সেই লোকগুলোকেই কিন্তু এই মোদী সরকার ধরে আবার বাংলাদেশে পুশ ইন করে দিচ্ছে। তো এটা নিয়ে এখন কিন্তু ভারতের ভারতের সাথে বাংলাদেশের অনেক টানা হেঁচড়া চলতেছে। তবে আমি যেটা বলতে চাই, আসলে বাংলাদেশে অনেক কুৎসা রটানো হচ্ছে যে ভারতীয় মুসলমানদেরকে বাংলাদেশে পুশ ইন করে ঢোকানো হচ্ছে অনেকটা রোহিঙ্গাদের মতো, কিন্তু আসলে বিষয়টা সেখানে নয়। বাংলাদেশিদেরই ধরে অবৈধ বাংলাদেশিরা যারা সেখানে অবস্থান করতেছিলেন তাদেরকে ধরেই বাংলাদেশে কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো এটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা সংবাদ মাধ্যমগুলোতে আমরা যে নিউজগুলো দেখলাম, তার প্রত্যেকটা নিউজেই দেখা যায় যে আসলে কুড়িগ্রাম কারো বাড়ি, কারো বাড়ি লাল বাড়ি হচ্ছে লালমনিরহাট বা উত্তরবঙ্গের লোকজনই সব থেকে বেশি। তারা আসলে জীবিকার তাগিদে বাংলাদেশের চাইতে সেখানে পারিশ্রমিক বেশি হয়, সেখানে অবস্থান করে বাংলাদেশে টাকা পাঠাতো, এমনই কিন্তু বলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে ভারতে যে আসলে ভারতের নাগরিকও যে বাংলাদেশে আসলে নেই সেটা কিন্তু এমন না, বাংলাদেশের মধ্যেও কিন্তু ভারতীয় নাগরিক অনেকেই অনেকেই আছে যারা অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করতেছেন। তো সরকারকে বলবো সেই সব অবৈধ নাগরিকদেরকে ধরে আবার যাতে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। তবে ভারত যেই কাজটি করতেছে সেটা একটি আইনি প্রক্রিয়ার বিব্রতকর অবস্থা, কারণ অবৈধ নাগরিকগুলোকে যদি বাংলাদেশে প্রেরণ করতেই হয় তাহলে বাংলাদেশের সরকারের সাথে যোগাযোগ পরামর্শ করে বা নির্দিষ্ট একটি আইন প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে কিন্তু তারা প্রেরণ করতে পারে, কিন্তু সেটা করে নাই, বরঞ্চ তাদেরকে অবৈধভাবে আবার বাংলাদেশে প্রেরণ করা হচ্ছে। এটা যে আসলে বর্তমান সময় ধরেই আসলে চলে আসতেছে বিষয়টা এরকম না, এটা কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও এটা কিন্তু ঘটে আসছিল। তবে তখনকার সরকার আসলে যেহেতু আওয়ামী লীগ সরকার ছিল, যাতে ভারতের সাথে সম্পর্ক কোনোভাবেই খারাপ না হয়, সেই ক্ষেত্রে এই সংবাদগুলো কিন্তু প্রচার করা হতো না। তো এখন যেহেতু গণমাধ্যমগুলো পুরোপুরিভাবে স্বাধীনভাবে কাজ করতেছে, সেই ক্ষেত্রে এই নিউজগুলো কিন্তু প্রচার হচ্ছে। তবে আমি বাংলাদেশিদেরকে একটা কথাই বলতে চাই যে আসলে অবৈধভাবে বিদেশে না যেয়ে দেশের মাটিতে ডাল ভাত খেয়ে, একবেলা ডাল ভাত খেয়ে বসবাস করা কিন্তু অনেক ভালো। অবশ্যই অবৈধভাবে কেউ বিদেশে যাবেন না, কারণ হচ্ছে আমরা যখন নাকি দেখি যে ইটালিতে অবৈধভাবে পাড়ি দিতে গিয়ে অনেক মানুষ কিন্তু সমুদ্রে হারিয়ে গিয়েছে, যাদের ইয়াং বয়সই হচ্ছে সবচাইতে বেশি, যাদেরকে যাদের নাকি বাংলাদেশের আসলে ভবিষ্যতে কাজে লাগার কথা, কিন্তু সে তারা সেগুলো না করে অবৈধভাবে ইটালি পাড়ি দেওয়ার সময় কিন্তু তারা মৃত্যুবরণ করেছে। তো এমন এমন অবৈধভাবে জীবনের ঝুঁকি নিয়ে আসলে কোনো দেশে প্রবেশ না করা হচ্ছে সমীচীন। এবং প্রত্যেককেই আমি বলবো যে আসলে কোনোভাবেই যাতে অবৈধভাবে বাংলাদেশ ত্যাগ করে অন্য দেশে না যান।